তুমি আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ফরগিভ অর্থ ক্ষমা করা, মি অর্থ আমাকে। Please forgive me অর্থ তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। You must apologize. এখানে ইউ অর্থ তোমাকে, মাস্ট অর্থ অবশ্যই, অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাওয়া। You must apologize অর্থ তোমাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। আমি আমার সব ভুল স্বীকার করছি। I admit all my mistakes. এখানে আই অর্থ আমি, অ্যাডমিট অর্থ স্বীকার করা, অল my mistakes অর্থ আমার সব ভুল। I admit all my mistakes অর্থ আমি আমার সব ভুল স্বীকার করছি। আমি তোমার সাহায্য চাই না। I don't want your help. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, your help অর্থ তোমার সাহায্য। I don't want your help অর্থ আমি তোমার সাহায্য চাই না। আমাকে এটা বুঝিয়ে বলো। Explain this to me. এখানে এক্সপ্লেইন মানে বুঝিয়ে বলা, দিস অর্থ এটা, টু মি অর্থ আমাকে। Explain this to me অর্থ আমাকে এটা বুঝিয়ে বলো। আমি তাকে বুঝিয়ে বলেছি। I explained to him. এখানে আই অর্থ আমি, এক্সপ্লেইনড অর্থ বুঝিয়ে বলেছি, হিম অর্থ তাকে। I explained to him অর্থ আমি তাকে বুঝিয়ে বলেছি। দয়া করে আমাকে একাই কাজ করতে দাও। Please let me work alone. এখানে প্লিজ অর্থ দয়া করে, let me অর্থ আমাকে দাও, ওয়ার্ক অর্থ কাজ করতে, অ্যালন অর্থ একা। Please let me work alone অর্থ দয়া করে আমাকে একাই কাজ করতে দাও। তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। Remember your promise. এখানে রিমেম্বার অর্থ মনে রাখবে, ইয়োর অর্থ তোমার, প্রমিস অর্থ প্রতিজ্ঞা। Remember your promise অর্থ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। আমি তোমার মতো হতে চাই। I want to be like you. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, লাইক you অর্থ তোমার মতো। I want to be like you অর্থ আমি তোমার মতো হতে চাই। এটা কি শুধু আমার কর্তব্য? Is it only my duty? এখানে is it অর্থ এটা কি, অনলি অর্থ শুধু, my duty অর্থ আমার কর্তব্য। Is it only my duty অর্থ এটা কি শুধু আমার কর্তব্য? আমি তোমার কর্তব্য পালন করব। I will do your duty. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, ইয়োর অর্থ তোমার, ডিউটি অর্থ কর্তব্য। I will do your duty অর্থ আমি তোমার কর্তব্য পালন করব। কিন্তু আমার একটা শর্ত আছে। But I have one condition. এখানে বাট অর্থ কিন্তু, I have অর্থ আমার আছে, ওয়ান কন্ডিশন অর্থ একটা শর্ত। But I have one condition অর্থ কিন্তু আমার একটা শর্ত আছে।
তুমি কি আমাকে ভুলে যেতে পারবে? Can you forget me? এখানে can you অর্থ তুমি কি পারবে, ফরগেট অর্থ ভুলে যেতে, মি অর্থ আমাকে। Can you forget me অর্থ তুমি কি আমাকে ভুলে যেতে পারবে? আমি তোমাকে চিরতরে ভুলে যাব। I will forget you forever. এখানে আই অর্থ আমি, will forget অর্থ ভুলে যাব, ইউ অর্থ তোমাকে, ফরএভার অর্থ চিরতরে। I will forget you forever অর্থ আমি তোমাকে চিরতরে ভুলে যাব। তুমি শুধু আমার কল্পনা ছিলে। You were just my imagination. এখানে you were অর্থ তুমি ছিলে, জাস্ট অর্থ শুধু, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। You were just my imagination অর্থ তুমি শুধু আমার কল্পনা ছিলে। তুমি আমার কল্পনার বাইরে ছিলে। You were beyond my imagination. এখানে ইউ অর্থ তুমি, ওয়্যার অর্থ ছিলে, বিয়ন্ড অর্থ বাইরে, মাই ইমাজিনেশন অর্থ আমার কল্পনার। You were beyond my imagination অর্থ তুমি আমার কল্পনার বাইরে ছিলে। তুমি আমাকে সব কিছু জিজ্ঞেস করতে পারো। You can ask me anything. এখানে you can অর্থ তুমি পারো, আস্ক মি অর্থ আমাকে জিজ্ঞেস করতে, এনিথিং অর্থ সব কিছু। You can ask me anything অর্থ তুমি আমাকে সব কিছু জিজ্ঞেস করতে পারো। আমাকে আর কষ্ট দিও না। Don't hurt me anymore. এখানে হার্ট অর্থ কষ্ট দেওয়া, don't hurt অর্থ কষ্ট দিও না, মি অর্থ আমাকে, এনিমোর অর্থ আর। Don't hurt me anymore অর্থ আমাকে আর কষ্ট দিও না। আমি আর সহ্য করতে পারছি না। I can't tolerate anymore. এখানে I can't অর্থ আমি পারছি না, টলারেট অর্থ সহ্য করতে, এনিমোর অর্থ আর। I can't tolerate anymore অর্থ আমি আর সহ্য করতে পারছি না। তুমি আমাকে আর বিরক্ত করো না। Don't bother me anymore. এখানে don't bother অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, এনিমোর অর্থ আর। Don't bother me anymore অর্থ তুমি আমাকে আর বিরক্ত করো না। তুমি আমার স্বপ্নের রানী। You are the queen of my dreams. এখানে ইউ অর্থ তুমি, কুইন অর্থ রানী, my dreams অর্থ আমার স্বপ্নের। You are the queen of my dreams অর্থ তুমি আমার স্বপ্নের রানী। আমি তোমাকে অনেক কিছু দিব। I will give you a lot. এখানে আই অর্থ আমি, will give অর্থ দিব, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক কিছু। I will give you a lot অর্থ আমি তোমাকে অনেক কিছু দিব। তুমি আমার জন্য সব কিছু করতে পারবে। You can do anything for me. এখানে you can অর্থ তুমি পারবে, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর মি অর্থ আমার জন্য। You can do anything for me অর্থ তুমি আমার জন্য সব কিছু করতে পারবে।
আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট অর্থ কি, can I অর্থ আমি পারি, ডু অর্থ করতে, ফর you অর্থ তোমার জন্য। What can I do for you অর্থ আমি তোমার জন্য কি করতে পারি। তুমি আমাকে এটা বারবার বলবে না। You won't tell me this again. এখানে ইউ অর্থ তুমি, ওন্ট টেল অর্থ বলবে না, মি অর্থ আমাকে, দিস অর্থ এটা, এগেইন অর্থ বারবার। You won't tell me this again অর্থ তুমি আমাকে এটা বারবার বলবে না। এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস অর্থ এটা, ভেরি অর্থ খুব, গুড নিউজ অর্থ ভালো খবর। That's very good news অর্থ এটা খুবই ভালো খবর। দয়া করে আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me please. এখানে don't lie অর্থ মিথ্যা বলবে না, টু মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Don't lie to me please অর্থ দয়া করে আমাকে মিথ্যা বলবে না। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ অর্থ বন্ধ করো, ইয়োর অর্থ তোমার, আইস অর্থ চোখ। Close your eyes অর্থ তোমার চোখ বন্ধ করো। তুমি কি এখানে বসবাস করো? Do you live here? এখানে do you অর্থ তুমি কি, লিভ অর্থ বসবাস করো, হিয়ার অর্থ এখানে। Do you live here অর্থ তুমি কি এখানে বসবাস করো। আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me? এখানে did you অর্থ আপনি কি, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Did you call me অর্থ আপনি কি আমায় ডেকেছিলেন। তাকে সব কাজ দেখিয়ে দাও। Show him all the work. এখানে শো অর্থ দেখানো, হিম অর্থ তাকে, অল the work অর্থ সব কাজ। Show him all the work অর্থ তাকে সব কাজ দেখিয়ে দাও। আমি এটা শুনতে চাই। I want to hear it. এখানে I want অর্থ আমি চাই, হিয়ার অর্থ শুনতে, ইট অর্থ এটা। I want to hear it অর্থ আমি এটা শুনতে চাই।